শাড়ির মধ্যে লেস লাগানোর ভিডিও তোমাদের সাথে আমি লং ভিডিওতে শেয়ার করে দিয়েছি, তোমরা আশা করি সবাই দেখে নিয়েছো। আমি আরেকবার তোমাদের সাথে শর্টের মাধ্যমে শেয়ার করছি। আমি মেশো থেকে এই লেসটা নিয়েছিলাম, খুবই কম প্রাইসের মধ্যে পেয়েছি আর লেসটি সত্যিই খুব সুন্দর, যেটা আমি তোমাদের সামনেই ওপেন করে দেখাচ্ছি। আমার খুবই পছন্দ হয়েছে এই লেসটি। এবারে শাড়ি যেরকম লম্বা হবে তার উপরে নির্ভর করবে, আর শরীর যেরকম হেলদি হবে তার উপরে কিন্তু পুরো মাপটা নির্ভর করবে। যেরকম আমি তোমাদের দেখিয়েছি, আমি যেহেতু রোগা সেই জন্য আমি সেই মাপে করেছি। তোমরা যদি একটু হেলদি হও বা সেরকম হও সেইভাবেই করবে। সেটা লং ভিডিওতে আমি ডিটেলস দিয়ে দিয়েছি, যদি বুঝতে না পারো তাহলে আমায় কমেন্ট করো, আমি আবার তোমাদের বোঝানোর জন্য একটা ভিডিও বানিয়ে পুরো শাড়ি ড্রাফটিং করে দেখিয়ে দেবো যে কিভাবে আমি তোমাদের বলতে চেয়েছি। হয়তো আমি বোঝাতে পারিনি ঠিক মতো। তো যাই হোক, দেখো এখানে আমি লেসটা লাগিয়ে নিচ্ছি। আর পুরো যদি চোদ্দো হাত শাড়ি হয় তাহলে কিন্তু ন মিটার পুরো লেস লাগবে, আর যদি বারো হাত শাড়ি হয় তাহলে আট মিটার লেসে কিন্তু পুরো শাড়ি কভার হয়ে যাবে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। সুন্দরভাবেই কিন্তু একটা লেস লাগানো হয়ে যাবে। আমি সাদা লেসের মাধ্যমে লাগিয়েছি, তোমরা নিজেদের পছন্দ কালার নিয়ে নিও। এখন লেস মার্কেটে খুবই অ্যাভেলেবেল আছে বিভিন্ন রকমের। তো আমার এই পছন্দের লেসটি আমি লাগিয়েছি। তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে বা হেল্প হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করো। আর এখানে আমি ব্লাউজের মধ্যেও লেস লাগিয়ে দেখিয়েছি, কিন্তু আমি ব্লাউজটা পরে দেখিয়েছি, লেসটা কিভাবে লাগাতে হয় সেটা দেখাইনি। তোমরা যদি চাও যে ব্লাউজে কিভাবে লেস লাগাতে হয় সেটা যদি কমেন্ট করো তো আমি শেয়ার করে দেবো কিভাবে তোমরা ব্লাউজের মধ্যে লেস লাগাবে। ব্লাউজের মধ্যে লেস লাগানোর প্রসেসটা অন্যরকম, নাহলে কিন্তু গলাতে সেট হবে না, হাতাতে হয়ে যাবে কিন্তু গলাতে সেট হবে না। গলাতে কিভাবে সেট করবে, কিভাবে লাগাবে সেটা তোমরা যদি দেখতে চাও তাহলে আমায় কমেন্ট করো, আমি দেখিয়ে দেবো। আমার শাড়িতে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমার এটা বারো হাত শাড়ি ছিল, আমি আট মিটার নিয়েছি, পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ব্লাউজটাও আমি তৈরি করে নিয়েছি রেড কালারের ওপরে। তো তোমরা দেখে বলো ব্লাউজটা কেমন হয়েছে। গলাতে সরু লেস দিয়েছি, হাতাতে চওড়া লেস দিয়েছি, যেটা শাড়িতে দিয়েছিলাম ওটাই দিয়েছি। তোমরা যদি চাও যে কুর্তি বা অন্য কোনো কিছু ড্রেসের মাধ্যমে তোমরা লেস লাগাতে চাইছো ড্রেসের মধ্যে, তাহলে তোমরা আমায় কমেন্ট করতে পারো। আমি চেষ্টা করব সেই রকম ড্রেসের ওপরেই লেস লাগিয়ে তোমাদের বোঝানোর বা দেখানো, যাতে তোমাদের সুবিধে হয়। আমি এইভাবেই লাগিয়েছি আর আমার শাড়িটা অনেকটাই সুন্দর লাগছে দেখতে সাদার ওপরে। তোমাদের কীরকম লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। আর কোমর থেকে আঁচল পোর্শনে যে কতটা লেস লাগবে সেটা আমি লং ভিডিওর মাধ্যমে তোমাদের শেয়ার করে দিয়েছি। আর এটা মানে হেলদি আনহেলদির ওপরে ডিপেন্ড করে একটুখানি কম বেশি, তাহলেই কিন্তু পুরোপুরি সেট আপ হয়ে যাবে। Bye bye, take care.